সৌদি আরবের ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী ঐক্য পরিষদের গণসংবর্ধনা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সৌদি আরবের জেদ্দায় ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত এক বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সোহেল রানা এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজুল ইসলাম সিরাজ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক নুরুজ্জামান লস্কর তপু, বাহারান বিএনপির সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ, গিয়াসউদ্দিন আহমেদ, মহিন চৌধুরী, প্রকৌশলী নুরুল আমিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা আবদুল্লাহ মহসিন, সিনিয়র সহসভাপতি শাহ মুস্তাক, উপদেষ্টা হাজী সালাউদ্দিন ভুইয়া, হানিস উজ্জ্বল, জিয়াউর রহমান খান, রাসেল আহমেদ, সংগঠনের সাংগঠনিক সম্পাদক আলামিন স্বাগত বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা জাতীয়তাবাদী দলের প্রতি তাদের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন। অতিথিরা বলেন, ধানের শীষ যার আমরা কাজ করব, তার সবাইকে ঐক্যবদ্ধভাবে দলের কাজে সহযোগিতা করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সবাইকে একযোগে কাজ করতে হবে। প্রবাসী নিবন্ধনের মাধ্যমে ভোটার অধিকার প্রয়োগ করতেও সবাইকে আহ্বান জানানো হয়েছে। দেশে কিছু গোষ্ঠী পেয়ার নামক ভোটের সিস্টেম চালু করার চেষ্টা করছে, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিহত করবে।
জনাব সিরাজুল হক সিরাজ ভাই উপস্থিত।
অনুষ্ঠানের সম্মানিত
ভাইরা, আসসালামু আলাইকুম।
ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত।
শুরুতে আমার সালাম, আসসালাম।
ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত দলের
প্রতিটা বাংলাদেশিদের মনে
এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি
ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের
সৌদি আরব পশ্চিমাঞ্চল।
S Rahman, news desk, MK television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খবর আপনার হাতের কাছে। পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।